So hello guys, welcome back to my channel. তোমাদের অনেক কোয়েশ্চেন ছিল যে আমার বোনকে নিয়ে, ঠিক আছে? Say hi. Hi my YouTube family.
Nice to meet you.
তো চলো তোমাদের সাথে কয়েকটা কথা বলবো। তোমাদের অনেক কোয়েশ্চেন ছিল আমার বোন কোথা থেকে এসছে, কোথায় চলে গেল সেদিন, আর কোথা থেকে ওকে পাওয়া গেল, ও কি বোবা নাকি, এসব অনেক অনেক রকম কমেন্ট করেছে। আবার অনেকে তোমরা খবরেও দেখেছিলে, তো সেগুলো সবই উত্তর দেবো। ও থাকে ফ্রান্সে, ফ্রান্স থেকে ওর মাকে খুঁজতে এসছে, মানে আমার মাসিকে। ওর যখন 1 মাস বয়স ছিল তখন কিছু পারিবারিক সমস্যা বা ওর মায়ের আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে ওকে চার্চে বা চার্চ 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 মানে ওকে চার্চে দিয়ে দেওয়া হয়েছিল, যেখানে হচ্ছে বাচ্চাদের আর কি রাখা হয়। তো ওখানে দিয়ে দেওয়ার পর ওকে 1 বছর পর কারা দত্তক নিয়ে চলে যায়। তো সেটা একটা আলাদা ব্যাপার। ওর গায়ে যেহেতু মানে কোনো মানে কি বলবো, বাঙালি মায়ের একটা বাঙালি রক্ত আছে, তো সেই টানে আর কি ও এত দূর থেকে ওর মাকে খুঁজতে এসছে। তো এখানে এসে ওর মাকে খোঁজার সাথে সাথে ওর পুরো ফ্যামিলিকেই পেয়ে গেছে, তো ভীষণ খুশি। তো তোমাদের আর ও বোবা না, ও যেহেতু আমাদের এখানের ভাষা বোঝে না, বাংলায় ইংলিশ বোঝে মানে অল্প অল্প, তো হিন্দিও বলতে পারে না, ওই জন্য কথা কম বলে। আমি ওর কথা বুঝতে পারি না, ও আমার কথা কিছুই বুঝতে পারে না, ট্রান্সলেশনে কথা হয়। তো আজকে ও এসছে আমাদের ছোটো মাসির বাড়িতে, তো আজকে সেদিনের পর থেকে আজকে আবার দেখা। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের সব ক্লিয়ারভাবে বলে দিলাম। ও থাকে ফ্রান্সে, ও এখানে এসছে, আবার চলে যাবে, ওর মায়ের সাথে দেখা করতে এসছে। আর আমরাও প্রথমবার দেখলাম, বা আমরা তো জানতামই না যে আমাদের একটা বোন আছে বলে। ও যদি খোঁজ না করতো, ওর ছোটোবেলা থেকে একটা মানে ইচ্ছে ছিল যে যবে থেকে জানতে পেরেছে যে ও অ্যাডপ্টেড একটা চাইল্ড, তবে থেকে ওর ইচ্ছে ছিল ওর রক্তের মা যে আছে তাকে আর কি খুঁজতে চাইছে। তো তারপর থেকে ও 10 বছর ধরে ওর মাকে খুঁজছে, অবশেষে প্রিয়া, তো অবশেষে ওর মাকে খুঁজ, রিয়া, তো অবশেষে ওর মায়ের খোঁজ পেয়েছে ডিএনএ টেস্ট ফেস্ট করার পর ফাইনালি। তো তারপরে ও এসছে।
Not they, but many. Oh, sorry. Really.
আচ্ছা আচ্ছা, তোমরা অনেকে শুনতে চাইছো যে ও কথা বলতে পারে কি না, ও বোবা নাকি? না, ও বোবা না, ও কথা বলতে পারে, খালি ও ফ্রান্স ভাষা ছাড়া কোনো স্প্যানিশ আর কি, বাংলা ইংলিশ কিচ্ছুই বোঝে না। আর আমরাও ওর ভাষা বুঝি না যেরকম, ও আমাদের ভাষা বোঝে না। তো একটা দাদা আছে যে উনি ট্রান্সলেশন করে দেয়, তো জিজ্ঞেস করো ওকে কিছু ও বলতে চায় কি না।
Quiero decir algo Cámara.
He esperado mucho tiempo para conocer a toda la familia.
কি বললো?
উনি অনেক বছর অপেক্ষা করেছিলেন সব পুরো পরিবারের সঙ্গে দেখা করার জন্য।
অনেক বছর অপেক্ষা করেছিল যে পুরো পরিবারের সাথে দেখা করার জন্য। তো ফাইনালি ওর স্বপ্ন আশাটা পূরণ হয়েছে। ও অনেক, যেহেতু একটা টান না, রক্ত আছে বাঙালি, তো ওই জন্য টানে আজকে ফিরে এসছে। আর তো চলো তারপরে নেক্সট তোমাদের সাথে কথা বলে দিলাম, দেখা করিয়ে দিলাম।
Vamos, Kira.
আর ওর ভাষাটা তোমরা বুঝে গেছো এবার নিশ্চয়ই, আরও কথা বলতেও পারে। তো এখন যাচ্ছি আমরা অন্য জায়গায়, আবার পরে কথা বলবো, ঠিক আছে? তো এই যে এইটা হচ্ছে প্রিয়ার ফাদার, মানে পাপা। তো এটা হলো 26 বছর আগের ঘটনা। যবে থেকে জানতে পেরেছে ও একটা অ্যাডপ্টেড, ও নিজের মাকে খোঁজার জন্য অনেক চেষ্টা করেছে। 10 বছর পর সাকসেস পেয়েছে আর ফ্যামিলিকে খুঁজে পেয়েছে। তো ভীষণ খুশি। সবার বাড়িতে আজকে এসছে, মানে আমার মাসির বাড়িতে আজকে এসে সবার সাথে দেখা করতে। সেদিন তো দেখা করেই ছিল। তো এখন যাচ্ছি আমার মাসির বাড়িতে, আজকেই চলে যাবে। তোমরা যতক্ষণে ভিডিওটা দেখবে হয়তো আবার স্পেনে ফিরে গেছে। তো এই যে দেখো, আর ওর নাম প্রিয়া, প্রিয়া রেখেছিল ওনারাই। তো ওই যে সামনে যাচ্ছে ওর পাপা।
পিয়া কিরণ,
আমারটা মেলেনি সব।
রিয়া পিয়া নামটা ঠিক আছে, কিরণ নামটা
রিয়া, এর নাম রিয়া, ওর নাম প্রিয়া, আর যে আমার বোন মারা গেছে ওর নাম পায়েল। মানে তাও পায়েল কিরণ মিলছে না,
ওই পিয়ারিয়া
প্রিয়া রিয়াটাই মিলছে, ঠিক আছে। তো এই হচ্ছে সব ঘটনা। আমিও বাদ, পায়েলও বাদ।
না, পায়েলটাও মিলছে।
পায়েল, পিয়া, রিয়া, খালি আমি আলাদা,
রিয়া রিয়া এমনি বাদ হয়।
ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক, এখন তোমাদের যা কোয়েশ্চেন ছিল আর কি বলে দিয়েছি। আর ও 4-5 দিনের জন্য এসেছিল, তো পুরো খোঁজ নেওয়ার পরই এসে দেখা করলো। ফার্স্ট দিন তো তোমাদেরকে সবই দেখালাম, তো আজকে ও চলে যাবে। তো আর সেদিনকার কোথায় যাচ্ছিল, যেহেতু উনি একজনের আন্ডারে আছে, তো ওনার আন্ডারে অঞ্জলি ম্যাডাম আছে, মানে ওনার উকিল।
আস্তে আস্তে একটুখানি দাঁড়িয়ে যাও, একটুখানি দাঁড়িয়ে যাও।
তো উকিলরা ওকে হোটেলে নিয়ে সেদিন চলে যাচ্ছিল দেখার পরে। এই হচ্ছে সেদিনকারের ঘটনা, তারপরে আবার পরে বলবো। এই হলো পিয়ার পাপা। হাই পাপা, হাই। চলো চলো। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে এই দেখো আমার সোনা কোথায় বসে আছে, এই দেখো,
আপনি দোকান পর্যন্ত যাবেন না বাড়ি যাবেন?
এই দেখো, এই ব্যাস। আমি তো রিয়ার সাথে, পিয়ার সাথে যাচ্ছি, কিন্তু ওর সাথে দেখা হচ্ছে আর হবে না দেখা। এই দেখ, আর প্রিয়ার মা আছে ভেতরে।
প্রিয়া আজকে যেহেতু চলে যাবে মানে স্পেনে, তো ওর একটু কষ্টও হচ্ছে ভেতর দিয়ে, তারপরে আবার ওই জন্য একটু শরীরটা খারাপ। আর আমরা এইটা জানতে পেরেছি ও আসার কয়েকদিন আগে যে আমার মাসির আরেকটাও মেয়ে ছিল। তো ভগবান বলে না, এই জন্মের ফল এই জন্মেই পাওয়া যায়। হয়তো প্রিয়াকে দিয়ে দিয়েছিল বলেই পায়েলকে হয়তো ঠাকুর কেড়ে নিয়েছে, বা পায়েলের আমার বোন যে মারা গেছে সে তো মারা গেছে, আমরা জানতাম আমার বোন মাসির একটাই মেয়ে, কিন্তু এই কয়েকদিন আগেই জানলাম, মানে প্রিয়া আসার আগেই জেনেছি যে আমার মাসির আরেকটা মেয়ে ছিল। পরিস্থিতির কারণে আজ থেকে ২৬ বছর আগে ওকে খ্রিস্টানদের ওখানে, মানে ওটাকে কি বলে, চার্চে দিয়ে এসেছিলো আর কি, কোনো একটা কারণ হয়েছিল, খুবই খারাপ ছিল অবস্থা। তো আজ থেকে ২৬ বছর আগে ব্যাপার বলছি, তখন হয়তো আমার ১-১.৫ বছর বয়স ছিল। তো এত বছর পর তারপরেও গেছিল ওখানে ওকে খুঁজতে, কিন্তু পায়নি। তারপর ওর বাবা মা ওকে ওখান থেকে অ্যাডপ্ট করে নিয়ে যায় ওখানে। আর নিয়ে যাওয়ার পর যখন জানতে পারলো যে ওর আসল বাবা মা না এনারা, কারণ ওনারা বিদেশি, গায়ের রং আলাদা, ওর গায়ের রং কালো। তো সব ঘটনা বলার পর ওর বাবা মাও খুব ভালো, পিছনে দাঁড়িয়ে আছে ওর পাপা। তো তখন ওর হেল্প করা শুরু করলো। আর ১০ বছর আগের থেকে ওর মায়ের খোঁজ করছে, কিন্তু এত বড় ওয়েস্ট বেঙ্গলে তো খোঁজা মুশকিল। তাই জন্য ২ বছর আগেও মানে ওই ঠিকানায়, যেই ঠিকানায় আর কি ওরা দিয়ে এসেছিলো ওই চার্চে, ওই ঠিকানা মানে লিখিত দিয়ে এসেছিলো, ওর মায়ের নাম, মানে জন্মদাত্রী মায়ের নাম, ওর দাদুর নাম, ওইগুলো ঠিকানা মানে খোঁজ ফোঁজ লাগিয়ে ফাইনালি আমার মাসিকে খুঁজে পাওয়া গেছে। ডিএনএ, এই না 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 সোনা, নিয়ে বেরো বেরো বেরো। তারপরে ডিএনএ টেস্ট করা হলো, আমেরিকায় ডিএনএ নিয়ে গেল, প্রিয়ার আর আমার মাসির ডিএনএতেও মিলে গেল। এগুলো নিউজেও দিয়েছে, আর তোমরা অনেকে আমাকে বলেছো এই নিউজটা শুনেছি, অনেকেই কমেন্ট করছো, কিন্তু আমি দুদিন একটু বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম, তো ভিডিওটা করতে পারিনি কন্টিনিউয়াসলি। আর আমি ভাবছিলাম যে প্রিয়া যেদিন আমার সামনে আসবে সেদিনই হয়তো এই ভিডিওটা করব, তাই জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো তারপরে ও ২৬টা বছর ওই বাবা মায়ের কাছে মানুষ হয়েছে, কিন্তু একটা বলে না রক্ত টান, মা কেমন হয়, নিজের মা ফিলিংসটা ওর মধ্যে ছিল। ওর মাকে খুঁজে পেতে ওর অনেকটা বছর টাইম লেগেছে, যেটা তোমাকে ভিডিওতে বললো, ঠিক আছে। তো তারপর ফাইনালি সেই দিনটা আসলো যেই দিনের অপেক্ষা ও অনেক বছর ধরে করছিল, কিন্তু আমরা সেটা কিছু কেউই জানতাম না। আমরা যবে থেকে জানতে পারলাম, আমরা যখন জানতে পারলাম সত্যি এতটা ভালো লাগছিল তোমাদের কি বলবো, কারণ আমার মাসির মা বলার একজনই ছিল, তো সেও চলে গেছে। আর সত্যি প্রিয়াকে জড়িয়ে ধরে মনে হলো যে না, আমার পায়েলই ফিরে এসছে, এমন একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এই হলো ঘটনা, এই হলো রিজন। তোমরা যারা অনেকেই বলেছো আমরা খবরটা দেখেছি, পেপারে পড়েছি, আর অনেকেই ওয়েট করেছিল এই ভিডিওটার জন্য। আর আজকেই ও চলে যাচ্ছে, আবার কবে আসবে, ওর বার্থডের সময় আবার আসবে, সেটাই বললো। ওর বার্থডে সেপ্টেম্বরের 25 তারিখে। তো দেখা যাক। ও তো এখন খুবই একটু মানে মনটা খারাপ যেহেতু এসছে। আর দেখো আর ও কিন্তু স্কুল টিচার, যোগা টিচার। একটা মেয়ে যার হয়তো মা বাবা ধরো কোথাও রেখে আসলো বা ছেড়ে আসলো, তো তারা কোনোদিন নিজের বাবা মাকে দেখতেও চায় না। আর ও নিজের মাকে খোঁজার জন্য এত দূর থেকে এত দূরে এসছে, ওর মায়ের রক্তের টানে মাকে দেখবে বলে, ওর মায়ের ভালোবাসা পাবে বলে, মায়ের স্পর্শ পাবে বলে। তো মানে ও এটা যে অ্যাচিভ করতে পেরেছে, ওর মাকে খুঁজতে পেরেছে, এটা ওর পক্ষে অনেকই বড়। নিজের টাকা জমিয়েছে ওর মায়ের কাছে আসার জন্য। আর ফ্রান্স থেকে, ফ্রান্স বা বার্সেলোনাও বলতে পারো, ওখান থেকে এখানে আসতে এক একজনের 3 লাখ টাকা করে লাগে, 20 ঘন্টা। মানে এইগুলো আমি হিসাব করতে বসলে অনেক ব্যাপার হয়ে যাবে, তো এইগুলো আমি হিসাব করছি না। আমি ভাবছি যে মেয়েটা কতটা ভালো যে একটা মায়ের খোঁজে এত দূর এসছে। আর সত্যি আমরা তো জবের থেকে জেনেছি, মানে খুবই এক্সাইটেড ছিলাম ওর সাথে দেখা করার জন্য। তো দেখা করেও নিয়েছি, তোমাদেরকেও দেখা করিয়ে দিয়েছি। তো আজকে চলে যাবে, মনটা ভীষণ খারাপ লাগছে। আর কি বলবো, আর এখন কিছু মানে বুঝতে পারছি না কি বলবো। তোমরা আর কি কি কমেন্ট করেছিলে, কারণ এত লোকের মাঝে কথা হয় না। আর ও আছে বলেই আজকে ভিডিওটা করলাম, হয়তো তোমাদের কবে ভিডিও দিতাম আমি জানি না, যেহেতু আজকে চলে যাচ্ছে, মৌকা পাচ্ছি। তো ওর মা বাবা মানে পাপা আর হচ্ছে ওর মাম্মা বসে আছে, আর সবাই বাইরে আছে। আমি গাড়িতে উঠে বসে আছি কথা বলবো বলে আলাদাভাবে, কারণ অনেকেই বলছে পিয়া কি বোবা? না, বোবা না। আর সেদিনকার ও যে গাড়ি দিয়ে টাটা করছিল, তোমরা এর আগের ভিডিওটাই দেখে এসো লাস্টে। অনেকেই জিজ্ঞেস করছো কোথায় যাচ্ছে। অ্যাকচুয়ালি দেখো, ও যে খবরটা যে ওকে দিয়েছে, ওর সাথে একজন উকিল আছে, ওই উকিলটা তো ওকে ওর মায়ের কাছে দিয়ে চলে যেতে পারে না, ওরা এসে থাকবেই বা কোথায়। তো সেদিনকার দেখা হওয়ার পর ওরা চলে যাচ্ছিলো হোটেলে। তো হোটেল থেকেই ডেলি ওর মায়ের সাথে দেখতে আসছে যাচ্ছে। এই হচ্ছে একটা কানেক্টিং, তারপরে এই হচ্ছে প্রসেসিং, কারণ ওর সাথে আরেকজন লোক আছে যিনি ট্রান্সলেশন করছে।
ওর ভাষা নাহলে আমরা বুঝতে পারছি না, আর আমাদের ভাষা ওরা বুঝতে পারছে না, মানে ও বুঝতে পারছে না, এই নিয়ে প্রবলেম হচ্ছে। ওই জন্য সেদিন কথা বলছিল না, চুপচাপ ছিল বা খালি এরকম করছিল। আর খুবই ভালো মানুষ ও, ওর বাবা ওর মা ভীষণই ভালো। এখন ওর মনটা খারাপ একটু। ও যখন এখানে আসলো, এসে শুনলো ওর বোন মারা গেছে, ওর তো খুবই কষ্ট হয়েছে, খুবই দুঃখ পেয়েছে যে একটা বোনও ছিল, সেই বোনটা মারা গেছে। কিন্তু ও আমাকে পেয়ে ভীষণ খুশি। ওর বোনের মধ্যে মানে দিদিকে খুঁজে পায়, আর আমিও আমার পায়েল বোনের মধ্যে আমি আমার পিয়াকে খুঁজে পেয়েছি। আর আমার মাসি তো ভীষণ খুশি যে তোর মেয়ে এসছে, আর ও তোর মায়ের টানেই এখানে এসছে, মায়ের টানেই এসে পুরো ফ্যামিলির সাথে দেখা হয়েছে। ওর ভীষণ ভীষণ ভালো লেগেছে। যতই ও বিদেশে থাকুক, ওখানকার কালচার ওর মধ্যে থাকুক না কেন, বা ওর কালচার শিখুক না কেন, কিন্তু জন্মগত বা রক্ত সম্পর্ক তো কোনোদিন ভোলা যায় না। তো এখানে তো ও থাকতে পারবে না, ওখানের মানুষরা কখনোই এখানে এসে থাকতে পারে না, তো ওখানেই থাকবে, এখানে মাঝের মধ্যে এসে ঘুরে যাবে। আমরা যেরকম কোথাও গেলে বেশি দিন থাকতে পারি না, সেরকম ঘুরতে আসি, ও মায়ের কাছে ঘুরতে আসবে। কারণ ওখানের কালচার এখানের কালচার সম্পূর্ণ আলাদা, মানিয়ে নিতে পারবে না, টাইম লাগবে, হাতেও খেতে পারে না, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো চলো আবার তোমাদেরকে পরে কিছু বলবো, তোমাদের যদি আর কিছু জানার থাকে বলবে, নাহলে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যা কোয়েশ্চেন ছিল আশা করি বলে দিয়েছি। আর অনেকে নাম বলেছো এই ভিডিওতে, সরি নাম বলতে পারিনি, কারণ আমি আজকে একটাই ফোন নিয়ে এসেছি, আর এখন ভিডিও করবো না, নাম খুঁজবো। I think Arundhati, না সরি ভুল বলছি কিছু একটা। তো সবাই আসছে, আর আমি সবার সামনে কথা বলতে চাইছি না, ঠিক আছে। ওর একটু আজকে মুডটাও খারাপ, যেহেতু আজকে চলে যাবে। তো এই হচ্ছে পুরো ঘটনা। আর তোমরা পেপার সার্চ করতে পারো, মায়ের খোঁজে বার্সেলোনা থেকে বার্সেলোনার প্রিয়া, তোমরা এইটা বলে তোমরা গুগলে গিয়ে সার্চ করতে পারো, তোমরা তখন সব ডিটেলস পেয়ে যাবে। যারা জানো না, আমি তোমাদের ভালো করে হয়তো সবার মাঝখানে বলতে পারলাম না, তো তোমরা এইটা সার্চ করবে তো বেরিয়ে যাবে অটোমেটিক। গুগলে সার্চ করবে মায়ের খোঁজে বার্সেলোনা থেকে প্রিয়া, ঠিক আছে। এইটা খুঁজলে মানে লিখলেই দুই একটা লেখা এমনিই বেরিয়ে যাবে। ওর মনের কথাগুলো বলেছিল, সেগুলো পেপারে ছাপানো হয়েছে। আর পেপারে দুদিন আগে এটাও ছাপানো হয়েছে যে মাকে পেয়ে গেছে, তো সেটাও অনেকে দেখেছে, আমার বাড়িতে অবধি পেপার নিয়ে এসছে, ঠিক আছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখানেই রাখছি। কিছু নেক্সট হলে আমি তোমাদেরকে ক্লিপ দিয়ে দেবো, বা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে, হয়তো প্রিয়াকে টাটা বলবো তখন, ঠিক আছে। তো চলো, কীরকম বলো, রক্ত সম্পর্ক হয়েও কেউ কারোর ভাষা বোঝে না, তাই না? এই হচ্ছে কপাল। ওর ভাগ্য ভালো ছিল, খারাপ বলবো না, ভালোই ছিল। তো এই হচ্ছে মাম্মা, হাই মাম্মা, হাই। তো এই হচ্ছে প্রিয়া আমার কোলে বসবে এখন। কেন
এবার জায়গা হয়ে গেছে, আপনি চলে যান।
কেন গাড়িতে জায়গা হচ্ছে না বলে পিয়া আমার কোলে বসেছে। এসে বসো এখানে। হ্যাঁ হ্যাঁ
দিদি ভাই কই?
চলো, ও তো সামনে।
A ver, le puedes decir a mi tía que para mí significa mucho.
আচ্ছা আচ্ছা, তো চলো, tata tata tata, bye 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 bye, সে বাই।
No.
মশা মশা মশা, ও মেশো।
আপনি যেটা করছেন এটা ওর জন্য।